জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছ তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছ wbp kp নতুন নিয়োগ, wbp kp নতুন নিয়োগ, ঠিক দেখছো ঠিক শুনছো, ঠিক আছে। দু হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালে তোমাদের wbp kp নতুন নিয়োগ, পিআরবির শেষ কথা, জানুয়ারি মাসে নতুন নিয়োগ শুরু হতে চলেছে। তোমাদের বারো হাজার kp wbp constable, মানে কলকাতা পুলিশ বারো হাজার বারো হাজারের মধ্যে kp আছে, তোমাদের wbp কনস্টেবলও আছে, ঠিক আছে। তোমাদের দেখো wbp ছাত্রদের ভাগ্য খুলে গেল। তোমরা অবশ্যই দেখো, কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো। ভিডিওটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে। সমস্ত রকমের পিআরবি সমস্ত রকমের নোটিফিকেশন Biswas Exam Academy দিয়ে থাকে, ঠিক আছে। কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো। তোমাদের দেখো তোমাদের কবে বের হচ্ছে, অবশ্যই বিশ্বাস একাডেমি শেষ পর্যন্ত দেখবে, ফুল ওয়াচ করো, বেশি বেশি শেয়ার করো বন্ধুদের মাঝে, যতগুলো গ্রুপ আছে সেখানে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, ঠিক আছে। কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো। দেখো তোমাদের অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, দেখো recruitment to the post of the constable lady constable in Kolkata Police, এটাও তোমাদের kp যে ভ্যাকেন্সিটা সেটাও আসবে, আর wbp constable, ঠিক আছে। যারা অবশ্য দীর্ঘ প্রতীক্ষার, ঠিক আছে, দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে অবশ্যই এই মাসে, জানুয়ারি মাসের লাস্ট উইক, ঠিক আছে। লাস্ট উইকে তোমাদের তোমাদের ভ্যাকেন্সি আসতে চলেছে, ঠিক আছে। ভ্যাকেন্সি আসার যতটা যতটা আপডেট পেরেছি ততটা আপডেট তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম, ঠিক আছে। তোমাদের পিআরবির ম্যানেজমেন্ট সিস্টেম, ঠিক আছে, পিআরবির পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ম্যানেজমেন্ট সিস্টেম তোমাদের শেষ হতে চলেছে। সেখানে দেখবে তোমাদের বারো হাজার কনস্টেবল kp কনস্টেবল, ঠিক আছে, আর বারো হাজার kp কনস্টেবল আর wbp constable, ঠিক আছে, বারো হাজার kp কনস্টেবল আর wbp কনস্টেবল, ঠিক আছে, দুটো kp wbp আর kp, ঠিক আছে, wbp কনস্টেবল আর kp কনস্টেবল তোমাদের দুটো বারো হাজারের মধ্যে ভ্যাকেন্সিটা থাকবে। এর এবার হচ্ছে পিএমটি, ঠিক আছে, পিএমটি, পিএটি, পিইটি, পিইটি, ঠিক আছে, তোমাদের চেঞ্জ হতে চলেছে, চেঞ্জ হতে চলেছে, তোমাদের হাইটটা কমতে পারে, ঠিক আছে। তোমাদের অবশ্যই দেখো, তোমাদের তোমরা আবার ফুল ওয়াচ করো, এটা দেখো অবশ্যই তোমাদের ইন্টারনাল আপডেট তোমাদের উঠে আসলো। তোমাদের দেখো সবচেয়ে বড় আপডেট তোমাদের ভ্যাকেন্সি, ঠিক আছে, ভ্যাকেন্সি সবচেয়ে বড় আপডেট হচ্ছে ভ্যাকেন্সি। ভ্যাকেন্সিটা তোমাদের অবশ্যই আসতে চলেছে কবে? তোমাদের জানুয়ারি মাসে, ঠিক আছে, তোমাদের জানুয়ারি মাস মাসে তোমাদের আসতে চলেছে। এবার ভ্যাকেন্সি কত হাজার? তোমাদের অবশ্যই বারো হাজার, ঠিক আছে, ঠিক দেখছো ঠিক শুনছো, অবশ্যই বলছি বারো হাজার ভ্যাকেন্সিটা তোমাদের আসতে চলেছে। এর মধ্যে কলকাতা পুলিশ আছে, ঠিক আছে, kp আছে, আর হচ্ছে wbp আছে। দেখো এর মধ্যে কি কি আছে, কলকাতা পুলিশ ও wbp, অবশ্যই বুঝতে পেরেছো। এবার তোমাদের wbp kp কবে বার হবে? জানুয়ারি মাসে তোমাদের বের হবে, ঠিক আছে, জানুয়ারি মাসের লাস্ট উইকের বের হবে তোমাদের, ঠিক আছে, তোমাদের বের হচ্ছে। অবশ্যই যারা ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে, নতুন যারা আছো, ফ্রেশার যারা আছো, অবশ্যই তোমরা চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনে প্রেস করতে হবে, অল করতে হবে, আর একটা লাইক করতে, তোমাদের একটা লাইক আমাদের ভিডিওর মধ্যে মোটিভেশন পাবে, না হলে নোটিফিকেশন পাবে না। পরবর্তী যখন আমরা আপডেট নিয়ে চলে আসবো তখন কোনো নোটিফিকেশন পাবে না, ঠিক আছে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দিবে। Thank you.